সে কখনোই ভালো হতে পারবে না। সে শুধু বাহানা করতে পারে যে হ্যাঁ হব, বা কিভাবে ভালো হওয়া যায় জিজ্ঞেস করলে বলে এরকম কিছু। এটার বাস্তব উদাহরণ হচ্ছে, যেমন যে সমস্ত পুরুষরা দাড়ি রাখে, সব পুরুষের গালেই নিয়ম সৃষ্টি অনুযায়ী দাড়ি গজায়, কিন্তু যারা ইচ্ছা করে রেখেছে তাদেরটা থাকে, আর যারা ফেলে দেয় তাদেরটা থাকে না। মহিলারা যারা পর্দা করে, যারা ইচ্ছা করতেছে তারা পর্দা করতেছে, না হলে পর্দা করার মতন কাপড় তো সবার ঘরেই আছে, কিন্তু যারা করে না তারা করে না। তো মূল বিষয়টা হলো ইচ্ছা, আমি আর আপনি ভালো হইতে চাই কিনা। যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা প্রতারক, যারা অন্যকে ঠকায়, মিথ্যা বলে, ওয়াদা খেলাফি করে, এগুলোর সবের মূলে আছে ইচ্ছা। তার মানে এটা ইচ্ছা করেই করতেছে। একটা পাওনাদারের টাকা যখন দেয় না, এক হলো সামর্থ্য না থাকার কারণে দিতে পারে না, আর যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও দেয় না বা যার দেওয়ার ইচ্ছা নাই, সে বহুভাবে কিন্তু আপনাকে প্রতারিত করতে পারে। তো মূলে হচ্ছে একটা মানুষের ইচ্ছা থাকতে হবে, ভালো সৎ ইচ্ছা। আর এটার পক্ষেই কিন্তু কোরআন হাদিসে অনেক কথা, অনেক ইনফরমেশন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমি কিন্তু তোমাদেরকে স্বাধীনভাবে ছেড়ে দিলাম এবং তোমরা ওই পাথরের মতো পড়ে থাকা জড়বস্তু নও যে কোনো মালিক পাথরটাকে যেখানে রেখে দেবে সেখানেই থেকে যাবে। তো এটা হচ্ছে বাধ্য হওয়া। কিন্তু মানুষকে, জিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে সৃষ্টি করেন নাই। মানুষকে সৃষ্টি করার পরে ছেড়ে দেওয়া হয়েছে এবং আল্লাহ তার ইচ্ছাটাকে জানিয়েছেন যে আমি তোমাকে রাস্তা দেখালাম। যেমন সূরা ইনসান দাহার, তার শুরুতে আল্লাহ বলেছেন যে ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, আমি তোমাকে রাস্তা দেখিয়ে দিলাম, এখন তুমি চাইলে শুকুরগুজার বান্দা হতে পারো, আর তুমি চাইলে এখন নাশুকরি করতে পারো। তার মানে আমাদের ইচ্ছার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছেড়ে দিয়েছেন। কি লক্ষণ খোলা দিয়ে যান, আমি ওই বাসায় যাব। তো কথা হলো ইচ্ছাটা অনেক গুরুত্বপূর্ণ ভালো হওয়ার জন্য বিশেষ করে। তো আজকের বিষয়, টপিক্সের বিষয় হলো কেউ যদি মুসলিম হতে চায়, কেউ যদি ভালো হতে চায়, তাহলে তার ইচ্ছা লাগবে। আর এই সম্পর্কে যথেষ্ট কথা আছে। যেমন আজকের খুতবাটা এইভাবে আমি প্রস্তুত করেছিলাম। কেন বললাম? কারণ আমরা নেটে কিছু ব্যক্তিদেরকে দেখতে পাচ্ছি যে তারা মানে মোটিভেশনাল, মানে খুব গ্রহণযোগ্যতামূলক কথাবার্তা বলে। তো এই মানুষগুলোর মধ্যে আমি তিন শ্রেণীর মানুষের ভাগ আপনাকে বোঝাচ্ছি। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা মানে ব্রিজের উপরে কিছুক্ষণ দাঁড়া মনে, ওদিক থেকে খুতবাটা পড়ে তারপরে মানে ফারাজিকান্দা নামাজ পড়ে চলে যাবো না। তো এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা চাচ্ছে যে আপনার পরকালটা ঠিক থাকুক, দুনিয়া যেমন যাচ্ছে আপনার পরিস্থিতি যেমনই হোক না কেন, কিন্তু পরকালটা ঠিক থাকুক। আরেক শ্রেণীর মানুষ চাচ্ছে যে আপনার দুনিয়া ঠিক থাকুক, সুন্দর হোক, তারা আবার ধর্ম বা পরকাল এসব নিয়ে বক্তব্য দেয় না বা তারা এটা বোঝে না। আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা চায় মন যেমন চায় তেমন চলবে এবং আপনিও তাদের দলে হয়ে যান। আর চতুর্থ আরেক শ্রেণীর মানুষ আছে যারা ওই যে সামনে গিয়ে দাঁড়ায়, মানে যারা পশুর মতো, না ওর দুনিয়া ঠিক আছে না পরকাল ঠিক আছে, মানে ও পশুর মতো জীবনযাপন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন এদেরকে দাওয়াত দিয়ে কোনো লাভ নেই, মানে এদের পেছনে পড়ে থাকলেও কোনো কাজ হবে না। এক শ্রেণীর মানুষ আছে, তো আমরা এদেরকে বাদই দিলাম। কিন্তু বাকি যারা আছে, যারা এশ আরাম আয়েশে কাটায় কাটিয়ে দিচ্ছে, এটা একটা শ্রেণী চাচ্ছে যে আপনি তাদের মতো হয়ে যান। আরেক শ্রেণী আছে যে না, আপনি এইভাবে সময় নষ্ট করে দিয়ে খেলতামশায় জড়িয়ে লাইফটাকে নষ্ট করেন, আপনার দুনিয়াকে ঠিক করেন, খামাখা বসে আছেন, ক্যারাম বোর্ড খেলতেছেন বা ক্রিকেট খেলতেছেন বা বসে বসে খেলা দেখছেন, এভাবে সময় নষ্ট না করে আপনি ইনকাম করেন। এবং এই ইনকামের দরুন তারা বহু সুন্দরভাবে আপনার কাছে কথা উপস্থাপন করে। তো তারা একদিক থেকে ভালো যে তারা আপনার দুনিয়াটাকে সুন্দর করতে চাচ্ছে, যে মুসলিম আপনি অযোগ্য কেন হবেন বা অকর্মা কেন হবেন অথবা অন্যের দাসত্ব কেন করবেন, আপনি বিজনেস করে লাভবান সামর্থ্যবান হন। তো এটা হচ্ছে এক শ্রেণীর মানুষের দাওয়াত। তো তাদের একটা দিক ভালো, কিন্তু সব থেকে ভালো পয়েন্ট কারা আছে? যারা আমাদেরকে বলে যে আমাদের পরকাল যেন ঠিক থাকে। দেখেন দুনিয়ার রিজিক কম বেশি সবাই যেমন যে যেমনটা পেয়েছি এটা দিয়ে চলে যাবে, কিন্তু পরকাল যেন ঠিক থাকে, কারণটা হচ্ছে আমাদের মূল। তো আমি আমার মনে হয় যে তাদের দাওয়াতটা গ্রহণ করা উচিত। কেননা কারণ তারা ওই কাজটা করে যাচ্ছে যে এই কাজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এবং রাসূলদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আমি কালকে বিষয়টাকে এভাবে ভেবেছি, আপনি বিষয়টাকে কতটা গুরুত্বের সাথে নেবেন আমি জানি না, তবে বিষয়টা দেখেন তো, বালু থেকে গ্লাস বানানো, তারপরে অক্সিজেনকে বোতলজাত করা, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এগুলো বাতাসের মধ্যে থাকে, এগুলোকে পৃথক পৃথকভাবে আলাদা করে মেশিনের মাধ্যমে বোতলজাত করা যায়, রিজার্ভ করা যায়, এগুলো দিয়ে বিভিন্ন কেমিক্যাল দিয়ে খাদ্য তৈরি করা যায়, তারপরে বিভিন্ন খনিজ সম্পদ কোনটা কোন কাজে ব্যবহার হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু একটাও ওহী মারফত জানাননি। কিন্তু আল্লাহ মানুষ কেমনভাবে সৃষ্টি করে দিয়েছেন, আর আল্লাহ নিজেই যখন ওগুলোকে সৃষ্টি করেছেন, কেন? যে আল্লাহ ভালো করেই জানেন যে এগুলোকে মানুষ বিদ্যা অর্জন করে নেবে, পরীক্ষা নিরীক্ষা করে এগুলোকে কাজে লাগাইতে পারবে, সেই যোগ্যতা মানুষকে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ ওহী মারফত তাদেরকে এটা জানায় নাই।
যে অক্সিজেনকে কিভাবে বাতাস থেকে আলাদা করে বোতলে ভরা যাবে, কিন্তু মানুষ এটা জেনে গেছে। আল্লাহ তাদেরকে অন্যভাবে জানিয়েছেন, কিন্তু ওহি মারফত জানান নাই। তার মানে দুনিয়াতে চলতে গেলে মানুষ তার প্রয়োজনের জিনিসগুলো মানুষ জেনে নেবে। যেমন আমরা যখন অনেক খাদ্য দেখি, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আপনার মাথায় ধরলো না, যেন কথার কথা যে পুদিনা পাতা এটাকে চা করে খেতে হয়, বা চা গাছ, এই যে গাছের পাতাটাকে এভাবে চা পান করতে হয়, এটা মানুষ জেনে গেছে, মানে আবিষ্কার করে নিতে পেরেছে। এটার জন্য ওহের প্রয়োজন হয় নাই। মাছকে কীভাবে শুটকি করে সংরক্ষণ করতে হবে, এটাও মানুষ তার বাপদাদার থেকে শিখে গেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা ঘাটতি ফিল করেছেন যে মানুষ যেটা জানবে না সেটা কি, যে তার রব। এই জিনিসটা না জানালে মানুষ কোনোদিন সেটা উদ্ঘাটন করতে পারবে না। জান্নাত জাহান্নাম এটা কোনো উদ্ঘাটনের বিষয় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জিনিসগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেগুলো আমরা মানুষ হয়ে কোনোদিন আবিষ্কার করতে পারবো না।